আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তানিয়া, আজকে নিয়ে এসেছি একটি ছোট্ট একটি ভিডিও, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো যেই কথা সেই কাজ, আমি আজকে রান্না করব দুপুরের রান্না। এখানে আমি কাঁচকলা নিলাম, কাঁচকলা রান্না করব আর একটু মাছের ভর্তা করব। তো আগে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো এই তো দেখেন মাছগুলো সুন্দর করে এখন ভেজে নেব। ভেজে নিয়ে আমি আলু আর কাঁচকলা দিয়ে রান্না করব, সাথে নারকেল বাটা দিব। আমরা আসলে নারকেল বাটা দিয়ে খেতে পছন্দ করি, বা ডাল দিয়ে, আপনার মুসুরের ডাল কিংবা মুগ ডাল দিয়ে। তো যাই হোক, আসলে এক একজন এক একভাবে পছন্দ করেন, কেউ আবার এমনিতে রান্না করে, কেউ আবার নারকেল বাটা দিয়ে। আমি আসলে আপনার সরষে, কাঁকরোল কিংবা আপনার বরবটি, চাল কুমড়ো এগুলো আমরা নারকেল দিয়ে খেতে পছন্দ করি, বা ডাল দিয়ে। তো যাই হোক, আমার মাছগুলো মানে ভেজে নেওয়া শেষ। এখন আমি এক এক করে সবগুলো মশলা বা উপকরণ দিয়ে রান্নাটা করে নেব।
এই তো এখন
এখন পেঁয়াজ দিয়ে দিলাম, এখন কাঁচামরিচ, রসুন এগুলো দিয়ে আমি হালকা একটু তেলে ভেজে নেবো, আসলে রসুনের গন্ধটা যাতে চলে যায়। তো এই যে যাই হোক, এখন সবগুলো দিয়ে নেড়ে ছেড়ে এখন দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। এখানে জিরে ধনিয়া আমরা একসাথে মানে একসাথে গুঁড়ো করে নিই আপনার মেশিনে বাজারে দিয়ে। এখন দিয়ে দেবো একটু লবণ, এই যে হলুদের গুঁড়ো, মানে পরিমাণ মতো যতটুকু লাগে। এখানে মরিচের গুঁড়ো, এই তো সবগুলো দেওয়া শেষ। এখন একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হলে আপনার কলাগুলো দিয়ে দেবো। আমি এভাবে মানে সব সবজি এভাবে রান্না করে, হয়তো বেশি হলে বেশি মশলা দিই আর কম হলে কম মশলা। এই তো দেখেন আমি কলার আলুগুলো দিয়ে দিলাম, কাঁচকলা। এখন সুন্দর করে নেড়ে ছেড়ে ভালো করে সব মশলা একসাথে যাতে লাগে সব সবজির গায়ে, তারপর একটু কষিয়ে নেব কয়েক মিনিট। এই যে আবার নেড়ে নিলাম, এপিট ওপিট করে সুন্দর করে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এটা আমার এখন একটু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব সামান্য পানি। এখন পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখেন সুন্দর করে পানি দিয়ে দিলাম। পানি দেওয়া শেষ। এখন আমি ভালো করে এগুলো কষিয়ে নেব। কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে দেখেন। এই তো এখন প্রায় একটু কষানো হয়ে গেছে দেখেন, অনেকক্ষণ কষানো হলো। এখন প্রায় মানে সিদ্ধ হয়ে আসছে, এখন আর কাঁচা নেই। এই যে দেখেন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ভালো করে আবার নেড়ে নিলাম। নেড়ে দিয়ে দিব আপনার নারকেল বাটা। এই যে দেখেন নারকেল বাটা দিয়ে দিলাম। এই তো দেখেন নারকেল বাটা সুন্দর করে একসাথে সব সবজির সাথে এখন মিশিয়ে নিব। এটাই ছিল আমার আজকে রান্না, আজকে এই কাঁচকলা রান্না। এই তো এখন আমার ভাত, এই যে দেখেন এক পাশে ভাত, এখানে তো দুই চুলা। আমি তো মাটির চুলাতে রান্না করি ম্যাক্সিমাম রান্নাগুলো আমার মাটির চুলাতে। আবার কিছু কিছু রান্না আমি গ্যাসে করি, নাস্তা আইটেম বা সন্ধ্যার পরে যা খাওয়া হয় বা সকালে, তো ওগুলো আমার গ্যাসে করা হয়। আর এমনি সিম্পল যে রান্না বান্না আমার অলওয়েজ মানে যে রান্নাগুলো করে থাকি এগুলো সব আমার লাকড়ি চুলাতে রান্না করা হয়। আসলে আমার তো গ্রামীণ জীবন, তো আমি চেষ্টা করি আমার গ্রামীণ যে সরল সহজভাবে জীবনযাপন করা হয় ওগুলোই দেখানোর। তো যাই হোক, এখানে আমি ছোটো কিছু মাছ এখানে বেজে নিচ্ছি। এই মাছগুলো আমার দেবরে ধরছিল ও রাত্রেবেলা। তো এখন আমি এগুলো দিয়ে চিন্তা করলাম যে কী করা যাবে, ভাবলাম একটু মাছের ভর্তা করে নেব। তো এখন মাছগুলো ভেজে নিলাম। তো কয়েকটা কাঁচামরিচও ভেজে নিচ্ছি এর সাথে ভর্তা করার জন্য। কাঁচামরিচ দিয়ে সাথে পেঁয়াজ, ধনে পাতা, এগুলো সব কিছু একসাথে ভেজে নেবো। তাহলে আর মানে অনেকক্ষণ থাকলেও ওইটা পেঁয়াজের যে একটা গন্ধ বের হয়ে যায় ওইটা আর বের হবে না। তো এগুলো হচ্ছে ধনিয়া পাতা, এগুলোকে আমরা বলে থাকি বিলিয়াতি ধনিয়া। এগুলো আমার ছাদ বাগানে লাগানো ছিল, তো আমি ওখান থেকে নিয়ে আসলাম। যাই হোক, এখন আমি তো ভর্তাগুলো বেটে নিচ্ছি। দেখেন শিলপাটায় আমি ভর্তাগুলো বেটে নিলাম। আসলে ভর্তা পুরো ভিডিও ক্লিপটা দেখানো হয়নি, আমি তো মাঝে মাঝে শর্ট ভিডিওতে আমার ভর্তা ভিডিও দিয়েছি, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা আসলে দেখলে বুঝবেন। তো আমার ভর্তাও করা শেষ। এই তো এই ছিল আমার আজকে দুপুর এখানে ভর্তা আর কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করা। এই যে একেবারে সাধারণ রান্না আজকে আপনাদের মাঝে ভাবলাম একটু শেয়ার করি। তো কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।